কে হতে পারতো, তাহলে সেটা আমাদের জন্য উপকার হয়।
দলের এমন করুণ অবস্থায় মাঠে ব্যাটিং করছিলেন সাকিব আল হাসান ও তাওহিদ হৃদয়। উইকেট হারিয়েছিলেন বাংলাদেশ তখন তিনটি। আর তখনই ঘটল এমন ঘটনা। ওভারের দ্বিতীয় বল ডেলিভারির সময় তাওহিদ হৃদয় ব্যাটিং করছিলেন, তখনই সিঙ্গেল নিতে গিয়ে সাকিব মাঠের অর্ধেক প্রান্তে চলে যাওয়ার পর তাওহিদ হৃদয় রান নিতে অস্বীকার করেন। আর সাকিব ইনস্ট্যান্ট জায়গায় দাঁড়িয়ে গেল। সাকিব বুঝতে পারছিলেন সে দৌড় দিলেও আউট হবে, না দৌড় দিলেও আউট হবে। আর এদিকে ফিল্ডার বল দিয়ে স্টাম্পিং করে সাকিবকে আউট করে দিল। আর তাই তো সাকিব কিছুটা মেজাজ হারালেন তাওহিদ হৃদয়ের উপর। তবে কিছুক্ষণ পর মেজাজ ঠিক করে সাকিব মাঠের বাইরে চলে গেলেন। আর তাই তো সাকিবের ইনিংস শেষ হয় মাত্র বারো বলে ছয় রান করে। দর্শক, তাওহিদ হৃদয়ের হয়তো পরবর্তীতে এই ব্যাপারটি নিয়ে খেসারত দিতে হবে। দর্শক, তাওহিদ হৃদয়কে নিয়ে আর সাকিবকে নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে।